অনেক মানুষ রোজা আসলে মনে করে, এখন এই যুগেও অনেকে মনে করে বলে আজান পর্যন্ত খাওয়া যাবে। কথা বলে না, ঠিক নেবে ঠিক? সাহারি খাইতেছে কি পর্যন্ত? কথা বলে না, আজান পর্যন্ত। আচ্ছা, আপনারা মাশাআল্লাহ এখন যুগ ডেভেলপ হইছে, আপনারা অনেক শিক্ষিত হইছেন, বাচ্চা কাচ্চারে শিক্ষিত বানাইছেন। বলেন, আজান পর্যন্ত খাইলে কি রোজা আছে না গেছে? কথা কন, আছে না গেছে? কেন গেছে? যেহেতু আজানের টাইম একটা, সাহারির টাইম আর একটা। তার মানে সাহারির টাইম শেষ হয় সুবেহ সাদিক হবার পর পর সাথে সাথে। কাজেই আজানের টাইম, সাহারির টাইম এবং আজানের টাইম মধ্যখানে 7-8 মিনিট, মিনিট হিসাব করলে প্রায় 7-8 মিনিট বা 10 মিনিট পর্যন্ত প্রায় বিরাট একটা গ্যাপ থাকে, তারপরে আজানের টাইম শুরু হয়। এই জন্য বলবো যে আজানের টাইমে আজান হবে, সাহারির টাইমে সাহারি হবে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। অনেক মানুষ কি করে, সারা রাত মোবাইল গুতাই, বলে না কি গুতাই? মোবাইল গুতাই, মোবাইল টিপে। এই টিপতে টিপতে 1টা 2টা বাজছে, তারপরে বলতেছে থাক 1টা 2টা বাজে গেছে, আবার 3টা 4টা বাজে, আবার কি জন্য উঠবো, একেবারে খাই জুহুরের সময় উঠবো। আপনি যে রাতের 1টা বাজে খাই ঘুমাই গেছেন, তাহলে আপনার রোজা হবে না, বিষয়টা এরকম নয়, রোজা হয়ে যাবে, কিন্তু যথাসময়ে ফজরের নামাজ না পড়ার কারণে আপনি গুনাহগার হবেন। বলেন ঠিক না বেঠিক? আপনি কি হবেন? গুনাহগার হবেন, গুনাহে কবিরা হবে। অনেক মানুষকে দেখছি, আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? খুব গুরুত্বপূর্ণ মাসালা। অনেক মানুষকে দেখছি আমরা, ঘুম থেকে সজাগ হইছে, দেখতেছে যে তখন একটু একটু মানে অন্ধকার আছে, একটু একটু কি আছে? অন্ধকার। এখন সে কি করে? বলে না রোজা তো রেখে দিতে হবে, সাথে সাথে এক গ্লাস পানি খেয়ে হলেও রোজা রাখি দে। আচ্ছা, রোজা আছে না গেছে? জোরে বলেন। যদি সাহারির ওয়াক্ত শেষ হয়ে যায়, ফজরের পরে কিংবা আজানের সময় যদি আপনি ঘুম থেকে জাগ্রত হন, তাহলে ইসলামী শরীয়তের ফাইসালা হচ্ছে রোজা রাখা ফরজ, সাহারি খাওয়া কি সুন্নত। তা আপনার সুন্নতটা আদায় হলো না, কিন্তু ফরজ রেখে দিতে হবে। আমি কি আপনাদেরকে কথা বুঝাইতে পারছি? এই কথা বলার সুযোগ না, আজকে সজাগ কই নাই, টান পাই নাই, এই জন্য রোজা রাখতে পারি নাই, এটা বলার কোনো সুযোগ নাই। আপনি যে অবস্থায় টান পেয়েছেন সেই অবস্থায় নিয়ত করতে হবে, আল্লাহ আমি যে ইফতার করেছিলাম অথবা আমি যে রাতে খাইছিলাম এগুলি আমার সাহারি, আল্লাহ এইটুকুতে আমার রোজা তুমি কবুল করো। সুবহানাল্লাহ বলে। এটাই হবে রোজাদারের নিয়ম।